लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুই ইট নিলি কেন? যাচ্ছি চুরি করতি, তুই ইট নিলি কি জন্য?
উস্তাদ, যদি কেউ থাকে মানুষজন, একটা ঠাপি ইট দিয়ে মাথা ফাটাই দেবো।
যদি সালিশ লাগে তাহলে নিয়ে আসিস এনে, আর না লাগলে এই আমি চলে গেলাম। থাক।
মোড়ল মশাই।
এই তো চুরি করেছিস আবার এখন তোর ভাবো।
এই বড় ভাই না আসছে দুবাইতে আসছে, আমার তো মনেই নেই, আমি তো মুদাম ঘুমোচ্ছি। আমি তো বড় ভাইয়ের কাছ থেকে এসে দশ লাখ টাকা নিতে চাইলাম জমি কেনার জন্য। এখন যেতে হবে, যে যেভাবে হোক ধান্দা টান্দা মেরে হলেও দশ লাখ টাকা ম্যানেজ করতে হবে। দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি গুছাই নিতে হবে। আমার সে শার্ট নেই কোন পাশে? তাড়াতাড়ি যেতে হবে, বড় ভাই বিদেশ থেকে দুবাইতে, ওর কাছ থেকে দশ লাখ টাকা নেবে, মাঠে জমি টমি কিনে ছাড়বো। না না, বাড়ি ঘর দোর ঠিক আছে, আর আমি থাকবো, আমি আগে
কিরে, মিটার মানিক কমি দৌড় দৌড় কনে গেল? উস্তাদ, মিটার মানিক কমি দৌড় দৌড় গেল, তাড়াতাড়ি আসেন।
কি মিটার মালিক বাড়ি নেই? ওর তো মেলা ধান্দা করতে হবে তাহলে, ওর বাড়ি মানে মেলা কিছু আছে বুঝলি। চ ধান্দা করে আসি, কি বলিস?
উস্তাদ তাহলে চলেন মিটার মালিকের বাড়ি।
চ চ চ মিটার মালিকেরই বাড়ি চ, ওর ওর বাড়ি আজকে চুরি করবো চ।
চলেন উস্তাদ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুই ইট নিলি কেন? যাচ্ছি চুরি করতি, তুই ইট নিলি কি জন্য?
উস্তাদ, যদি কেউ থাকে মানুষজন, একটা ঠাপি ইট দিয়ে মাথা ফাটাই দেবো।
তোর নিয়ে এখন আমি শিখতে পারলাম না রে, তোর যে আমি কি জন্য দলে নিলাম। যাই হোক আই চ।
উস্তাদ, শুনলাম নাকি মিটার মালিকের একটা ছাগল আছে গর্ভবতী, তা চলেন তাহলে মেরে দি, কি বলছে?
রাত হয়ে গিয়েছে, তাহলে চ ঝাড়া যাক।
চলেন।
হলি সবকিছু আমার, আইফোন তোর। চ।
এই তো আছে মানে এই
উস্তাদ, মিটার মালিকের ছেলে বসে রয়েছে ওখানে, আসছে ওখানে।
চ তাহলে চুরি টুরি করবো না।
আরে না পাগল, ছোট মোটো মানুষ বুঝতে পারবেন না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি কথা।
চ তাহলে
চলেন। আস্তে, ঠিক আছে। ছাগল ছাগলটা ওখানে। উস্তাদ, ওই জায়গায় মিটার মানে কি ছাগল।
ঠিক বলিস তো, মাল তো একের মাল। চ ঘুমোচ্ছে আস্তে আস্তে
আস্তে, শব্দ টব্দ করিস না। উস্তাদ, এই তো সে মিটার মানে কি ছাগল। কি বলছেন, তাহলে ঝেপে দি?
না রে, এই ছাগলটা তো আমার মনে হচ্ছে প্রেগনেন্ট, বুঝলি? এই ছাগল থেকে মনে কর যে যখন বাচ্চা হবে তখন তো মিটার মালিক মনে কর যে নেবে, কারণ একটা মাত্রই ছাগল, এই ছাগলটা নিতে হবে না। চ।
উস্তাদ, আপনার সব জায়গায় আছে দায়িত্ববান, এই আমি বললো আপনার এই খাতায় বললো আমি আর নাম মাম লিখবো না বলো, আমি আগের থেকে বলে দিচ্ছি, আর তার আগেও কিন্তু আমি একবার বলেছি। এই আস্তে আস্তে। তা কি আপনি যখন নেবেন না বলছেন, তাহলে এই মিটার মালিকের এই যে এই যে এই মালটা আছে, তাহলে এই মালটা নিয়ে চললাই।
এই ঘাস খাতে দিতে হবে না, এটাও থিয়ে যা।
না উস্তাদ, দশ টাকা বুঝতে তো পারছেন। এই কিটা রে, কিটা রে, এই কিটা রে? উস্তাদ, মিটার মালিকের ছেলে উঠে গেছে, কি বলছেন? দৌড় মারেন। এই উস্তাদ, যে মিটার মালিকের বাড়িতে ছাগলটা চুরি করতে গেলাম, তা আছে মিটার মালিক যে তাবুটা দিলে, তা তার আগে তো আছে আপনি যে বললেন যে ছাগলটা আছে প্রেগনেন্ট, আপনি এত দায়িত্ববান চোর, মানে বলার বাইরে।
যাই হোক মধু শোন, ছাগলটা ছিল প্রেগনেন্ট, ওখান থেকে মনে কর যে বাচ্চা দেবে।
হ্যাঁ।
এখন যদি একটাই ছাগল মিটার মালিকের, যদি ওই ছাগলটা যদি আমরা নিয়ে যেতাম তাহলে ওখান থেকে বাচ্চা দিত, তার থেকে আর একটা বাচ্চা দিত, তাহলে তো মিটার মালিকের মনে কর যে লাভ হয়ে যেত।
হুম, হ্যাঁ
আর ওইটা যদি আমরা নিয়ে যেতাম তাহলে মিটার মালিকের লস হয়ে যাবে।
হ্যাঁ।
এই জন্যই মনে কর যে আমি ছাগলটা চুরি করিনি, শুধু একটা ইয়ে মানে মিটার মালিক আরো কিছু চুরি করতে চাইলাম আমি, কিন্তু ওই যে মিটার মালিক চলে আসলে এই জন্যই।
দায়িত্ববান চোর আমার, পাগল ঠাপাও, ওরা উস্তাদ আমি ঠাপাইনি। তো উস্তাদ, মিটার মালিকের বাড়িতে ছাগলটা চুরি করতে গেলাম, তা আপনি তো চুরি করতে দিলেন না, পকেটে টাকা পয়সাও নেই, তা কি করার? তাহলে চলেন অন্য ধান্দা মেরে আসি।
কথাটা তুই মন্দ বলিসনি, কাছে তো টাকা পয়সা নেই। তবে তুই বিশ্বাস করতিস আমি কিন্তু মিটার মালিকের ওখান থেকে কিছু না কিছু ঝেড়ে আনতামই। যাই হোক, তখন ধান্দা ফান্দা তো করতে হবে। তা চ তাহলে দেখা যাক কি ধান্দা করা যায়। চ
আচ্ছা উস্তাদ, আপনি এবার দায়িত্ব মারাবেন না, পকেট মকেট ফাঁকা, মাথা গরম, চলেন ধান্দা মেরে আসি। আর যদি ধান্দায় যদি লাভ হয়, অর্ধেক আপনার অর্ধেক আমার, ওই দিয়ে আইফোন কিনবো।
চ তাহলে চলে।
উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ,
আরে কি রে,
উস্তাদ, মালটাতে বেচলে ভালো টাকা পাওয়া যাবে নে। কি বলছেন, আইফোন টাইফোন সব হয়ে যাবে নে।
চল মাইটটা ঝেড়েই দি। কই দাঁড়া, আগে দেখ আগে কিছু আছে কিনা দেখ।
উস্তাদ তো বা তালা মারা।
তালা মারাটা আমি আছি কি জন্য পাগল, সব মাস্টার কপির চাবি সব আমার কাছে রয়েছে। হে নে নে দেখ দেখ, ওই পাশে দেখ, ওই পাশে তালা ফালা মারা আছে কিনা দেখ, দেখ দিন একটু সব দেখ। না রে, এ ভ্যানটা নিয়ে যাবে না, এই মানুষটা মনে হয় খুব কষ্ট করে ভ্যানটা কিনেছে। এখন যদি এই ভ্যানটা যদি আমি নিয়ে নিই তাহলে তার ভাড়া মিস হবে, ভাড়া মিস হলে তার বাড়ি বউ ছেলে পিলে আছে, কিরাম করে খেবে আনে। না রে ভাই থাক, এটা নিতে হবে না, ভ্যান নিতে হবে না, গরিব শরীফ মানুষ, সো আমরা অন্য কিছু নেবানে।
উস্তাদ আপনার আমি কেন কাজ করবো না? আপনি মিটার, আমি আছে মিটার মালিকের কাছে ছাগলটা চুরি করতে গেলাম, তো আপনি চুরি করতে দিলেন না। এখন এই ভ্যানটা চুরি করবো তাও করতে এসেছেন না। এত দায়িত্ববান হলে হবে না উস্তাদ, এত দায়িত্ববান হলে জীবনও হবে না। আপনার খাতাতে আমি নাম কেটে এখন আমি আরেক জায়গায় যে নাম লিখাবো। আপনার মতন উস্তাদ আমার দরকার নেই।
দেখ মধু, আজকের মতন এই এইটা বাদ দে, ঠিক আছে? তোর নাম টাম কাটতে হবে না, তুই কোনো চিন্তা করিস নে, তোর ব্যবস্থা আমি করে দেবো নে। এই ভ্যানটা নিস নে মধু, একটা দায়িত্ব তো আছে, আমরা তো একটা চোর ঠিক আছে, তাও আমাকে তো একটা দায়িত্ব আছে নাকি মধু? এরম করিস না, ঠিক আছে? তুই আমার নাম কাটিস না, তুই যদি না থাকিস তাহলে আমি চুরি করবান কিরাম করে, বুঝিস না? আমার দল ভারী করতে হবে না।
উস্তাদ আপনার দায়িত্ব মানতে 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 পারবো না, আপনি সরে যান দিন, ভ্যান আমি চুরি করবোই।
কিসের আওয়াজ হচ্ছে ওখানে? ভ্যান ট্যান চুরি হয়ে গেল নাকি? তা বাপু, তালা কি আমি খুলে দেবো?
তা খুলে দিলি তো ভালোই হয়।
তা বাপু তোমরা চিন্তা করো না, তোমরা বসো, আমি চাবিটা আনি।
উস্তাদ আপনি চিন্তা করেন না, ও চাবি আনতে গেছে, তিনজন মিলে একসাথে একসাথে হয়ে ভ্যানটা চুরি করবা নে, আরো ভালো হবে নে।
না রে, নিতে হবে না ভ্যানটা, গরিব মানুষ না সে, নিতে হবে না।
ওই ঠাপালে রে, স স স ওইটা খেটে নিয়ে আসছে বাড়া।
দাঁড়া শালা, চুরি করবি আমার ভ্যান? তোদের ছাপাচ্ছি, দাঁড়া।
যা আর একটু, আর একটু অপেক্ষা কর, চাবির জন্য একটু অপেক্ষা কর। শালা আমি তোর কলাম যে এটা নিতে হবে না, সে ওখানে গরিব মানুষ, শালা দেখ এবার খেটে নিয়ে যাবে, ওখানে মারছিল। একটু যা, আর একটু ভ্যান চুরি কর, এই চুরির কাজ আমি বাড়া ছেড়ে দেবো, আমি আর থাকবোই না, এই এই নামের নামই লিখাবো না আমি আর, আমি ভালো হয়ে গেছি।
উস্তাদ ওইসব কথা বাদ দেন, তা হাঁপাতে হাঁপাতে কোন বাড়ি চলে আসলাম? এ
সত্যিই তো কোন বাড়ি কনে চলে আসলাম কিছুই তো বুঝতে পারছি না। তুই কনে আনলি আমারে? যার নামে আনিসিস না তো?
উস্তাদ চলে যখন আইসি তাহলে একটু চলেন ঘুরে ফিরে দেখি, যদি মালবাতি যদি পাওয়া যায় তাহলে ঝেড়ে দেবো নে।
তুই আমার শান্তিতে থাকতে দিবি না। এই চোরের ইয়েতে এসে আমি তোর কলাম যে ওই জায়গায় বসিস না, ওই জায়গায় বসিস না, তুই সেই জায়গায় মনে কর যে বসে থেকে এই যে আমার তাবড়টা খাওয়ালি। আমি এই লাস্টবার যাচ্ছি ভাই তোর সঙ্গে, তুই আমার শিষ্য, তোর কথা আমি রাখছি, চ চুরি করে আসি, যদি হলো হলো, আর নাহলে এরপর থেকে জীবনে কিন্তু আমি আর এইসব চুরি ফুরি করতে যাবো না।
তাহলে চলেন তাহলে উস্তাদ দেখে আসি মালবাতি কিছু পাওয়া যায় কিনা।
চ। তা কার বাড়ি?
তাই তো বুঝতে পারলাম না, আপনি বললেন যে কিছু করার নেই, চলেন।
ও কে কোনে আসো গো তোমরা নাকি?
নেই, চলেন চলেন।
দাঁড়াও শালা, আমি তো এখানে তোকে জন্য বসে রয়েছি সকাল ধরে, কিন্তু কখন আসবি কি না আসবি দেখার জন্য। দাঁড়াও, তোমরা কোন যাচ্ছ? তোমরা জীবনে বহু জ্বালাইছো, টাকা পয়সা যা লুট করলাম জীবনে সব তোমরা নিয়ে নিছো, আজকে তোমাকে রেহাই নেই। দাঁড়াও শালারা, দাঁড়াও।
কিরে, তোরা আমার এত রাত্রিবেলা ডেকে নিয়ে আসছিস কেন? এই, তোরা কি করছিস বল? এই আকাশ, তুই আগে বল তোর কি হয়েছে, কি জন্য ডেকে নিয়ে আসছিস এই রাত্রিবেলা?
আমি ছিলাম ঘরে, দেখলাম যে বাড়িতে আওয়াজ হচ্ছে, যে দেখে দুই মাল ভ্যান চুরি করছে। এবার আমি তাবড় দিলাম, খেসে মারলে দৌড়।
এ তোর নাই ভ্যান চুরি হয়েছে, এ তোদের কি হয়েছে বল?
একটা মন্ডল মশাই, আমি ওই সারা জীবন যাচ্ছে দালালি করে মনে করেন যা লুটপাট করেছি, ওই তা ওই শালারা সব নিয়ে চলে গিয়ে চুরি করে। এখন আপনি একটা সালিশ করে দেন।
মোড়ল মশাই, ওর বাড়ি গেলাম, ওর বাড়িতে আমি একটা টাকা পয়সাও নিইনি। যেই ঘর খুলতে গিয়েছি ও আমার ধরে মাইর দিয়েছে, মানে আমাদের দুইজনে, ঠিক আছে? ও যা বলছে সব মিথ্যে কথা, ও দালালি করে খায়, তার কি কথা কবে, সত্যি কথা কি কখনো কয়? মোড়ল মশাই আপনি বিশ্বাস করেন আমরা কিচ্ছু করিনি।
এই থাম, দিলাম বলো। এই বল তোর কি হয়েছে?
আমি মিটার মালিকের ছেলে, আমার একটা ছাগল ছিল, তিনটে বাচ্চা হবে। এই শালারা চুরি করতে আইলো, আমার দিয়ে খিসে মেরেছে দৌড়। আপনি একটা সালিশ করে দেন।
তোদের কাছ থেকে তো শুনলাম, এখন এদের কাছ থেকে একটু শুনি। বলছি টাকা পয়সা কিরম জানিস, থাকতে যাবেন তো?
মোড়ল মশাই সত্যি কথা বলছি, আমরা কিচ্ছু চুরি করিনি।
মোড়ল মশাই,
হাই
মোড়ল মশাই, সালিশ কিন্তু হচ্ছে না।
আরে হচ্ছে না মানে? আমার কান মুখে তো ফেলে দিব একদম। হম, শেষ করে দিচ্ছি, দাঁড়া বয়। হাই আকাশ, কালকে তোর ভ্যান নিয়ে আমার বাড়িতে চলে আসবি। হ্যাঁ রফিক, তোর বাড়িতে যত টাকা পয়সা আছে সব গুছিয়ে আমার বাড়িতে কালকে সকালবেলা চলে আসবি। হ্যাঁ মিটার মালিকের ছেলে, তোর বাপেক নিয়ে, ছাগল নিয়ে, ছাগলের বাচ্চা নিয়ে কালকে সকালবেলা আমার বাসায় চলে আসবি। কঠিন কায়দায় সালিশ করে দিব কালকে সকালবেলা।
কেন কেন আমার ভ্যান নিয়ে আসবো কেন?
না না, আমি টাকা পয়সা নিয়ে আসতে পারবো না।
না না, আমার ছাগল আমি নিয়ে আসতে পারবো না।
তোর যদি সালিশ লাগে তাহলে নিয়ে আসিস এনে, আর না লাগলে এই আমি চলে গেলাম, থাক।
মোড়ল মশাই তা আমাদের একটু নিয়ে যান, আমরা কি করব?
এই তোর চুরি করেছিস আবার এখন তোর ভাবো।
बात कुछ समझ न आए।